জুতো কিনে দে না রে। না আমি ভেরি পড়া লিখা। আমাদের বাঙালি মেয়ে না, এই সময় কি হয়?
Banaras ননদের ছোটো মেয়ের বিয়েতে গেছি ঠিকই, কিন্তু ঘুরবো না এটা তো নয়। আমরা একটু ঘুরবো, মজা করবো এবং বিয়েও খাবো, সবই করবো। কিন্তু আমার মা যা কাণ্ড ঘটিয়েছে, আমার মা এই যে হোটেল থেকে ননদের বাড়ি গেছে পুরোটাই উল্টো জামা পরে। আর মা তো এমনিতেই হিন্দি বোঝে না, আর দেখো কি অবস্থা।
হিন্দি সবাই বলে তো অনেকেই বুঝবে না হয়তো, কিন্তু এই যে এই যে এরম ভাবে চলে গেছে, কি অবস্থা।
এই দেখে, এই যে, এই যে দেখো,
মেরা মাম্মি মেরা মাম্মি জি উল্টা ড্রেস पहन के चला गया।
হ্যাঁ বলে বলে ননদের বাড়ি চলে গেছে, ননদের বাড়ি চলে গেছে, উল্টো আবার হোটেলে থেকে ইয়েতে।
হ্যাঁ ভগবান।
সে যেহেতু ননদের বাড়ি, তাই ননদের বাড়ি সকাল সকাল যাচ্ছিলাম, কুটুরও খাবার দাবার করছিলাম আর খাবার দাবার নিয়ে আসছিলাম। সবাই মিলে একসাথে বসে আমরা মজা করে খাবার খাচ্ছিলাম।
এখন বেরোচ্ছে সাইট সিন দেখার জন্য, সবাই রেডি, আমিও রেডি। আর কুটু কাছে দুষ্টুমি করেছে কি বলবো, ওকে রেডি করতে করতে আমাদের একটু দেরি হয়ে গেছে। আমরা সবাই এখন কোথায় বেরিয়েছি ওরা জানে না, কিন্তু আমিও জানি না, আমিও যাচ্ছি। সব ঘুরতে বেরিয়েছি, সাইট সিন দেখতে বেরিয়েছি। কোথায় যাচ্ছি? ইয়া, আমরা সবাই টোটোতে উঠে পড়েছি আর এখন আমরা যাচ্ছি প্রথমে আরসি ঘাট। এখন আরসি ঘাট যাচ্ছি। ভাই সাহেব हम लोग किधर जा रहे हैं अभी?
वो मणि मंदिर।
मणि मंदिर। हाँ, মণি মন্দির যা রহে হ্যাঁ, মণি মন্দির যাচ্ছি। না, আমি ভিডিওতে হিন্দি বলছি, এখানে সবার সাথে এত হিন্দি বলতে বলতে মাঝে মাঝে বুঝে ভুলে যাচ্ছি যে আমি হিন্দিতে ব্লগ করি না বাংলায় ব্লগ করি।
Banaras এ একটা ব্যাপার হচ্ছে কি, যে বাংলা বলে তাকে হিন্দিতে বলছি, যে হিন্দি বলে তাকে বাংলায় বলছি। আমরা তো বুঝতে পারছি না কে কোন ভাষায় কথা বলে, ফলে আমাদের একটু সমস্যা হয়ে যাচ্ছে। আর আমরা যেহেতু ঠিকঠাক হিন্দি বলতে পারি না, তাই আমাদের কথা বলতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, তো আমরা মন্দিরে তো পৌঁছে গেছি, কিন্তু মন্দির তো বন্ধ ছিল, কারণ আমরা অলরেডি লেটে পৌঁছেছিলাম।
স্থান তো বন্ধ হয়ে রয়েছে, কারণ অনেক বেলায় আমরা বেরিয়েছি, সব কিছুরই একটা টাইম থাকে, কিন্তু আমার টাইম ওভার হয়ে বেরিয়েছি। কুটু কোথায় এসছো? হ্যাঁ ঘুরতে ভালো লাগছে?
ওখানে যাওয়া যাবে না কারণ অনেক লাইন।
পুরু বাবালি
তো এখানে আগেও এসেছি, তাই মন্দিরটা আমার দেখা হয়ে গেছে। কিন্তু এরা তো ফার্স্ট টাইম এসছে, বন্ধ থাকলে এদের মনটা খারাপ হয় না বলো?
শ্রীমণি মন্দির, চলো। হ্যাঁ
पीछे से रोक दे रहे,
पीछे से क्या हो
मंदिर के पीछे से रोक दे रहे
और क्या करेंगे?
गौशाला की।
আমার
সে অনেক মন্দির আছে দেখার মতো। তারপর চলে গেলাম এই মন্দিরটা। তবে হ্যাঁ, ভাগ্যক্রমে এই মন্দিরটা কিন্তু খোলাই ছিল। আর আমরা ঢুকে পড়লাম, হাত পা ধুয়ে জুতো ফুতো খুলে। প্রথমে তো ভাবলাম যে নিশ্চয়ই ক্যামেরা অ্যালাউ আছে, মানে ফোন অ্যালাউ আছে, কিন্তু খানিকটা যাওয়ার পর বাইরেটা দেখার পর বুঝতে পারলাম যে ভেতরে যে ঠাকুরগুলো রয়েছে সেখানে মোটেও ফোন অ্যালাউ নেই, ফোন নিয়ে ঢুকতেই দিচ্ছে না। মনটা সত্যি খারাপ হয়ে গেল। তাই তোমাদেরকে যেটুকুনি বাইরে থেকে দেখাতে পারলাম সেইটুকুনি দেখালাম, আর ভেতরের দৃশ্য আমার দেখানো সম্ভব হলো না।
ভেতরে
ছিল দুর্গা মায়ের মূর্তি, আরও অনেক ঠাকুর, আর ভেতরটা ছিল খুবই সুন্দর, বেশ ভালোই লাগলো। আর এখানে এসে একটা ঘটনাও ঘটে গেল।
এই যে এই মন্দিরে এসছি, রূপার জুতো চুরি হয়ে গেছে, রূপা খালি পায়ে রয়েছে।
ওই ব্ল্যাকটা পড়ে গেছে, ওই ব্ল্যাকটা পড়ে রয়েছে। আমি বলছি দেখ ওই ব্ল্যাকটাই
এই মন্দিরে জুতো চুরি হয়ে গেছে।
তোকে জুতো কিনে দেওয়া হবে, মাথায় মন্দির সব থেকে বেশি জুতো চুরি হয়।
Benaras এ যখন ট্রেন থেকে ফার্স্টে নামলাম, নেমে যখন সিঁড়ি দিয়ে লাগেজ নিয়ে উঠছিলাম, একেতেই চলন্ত সিঁড়ি বন্ধ, তখন লাগেজটা তুলতে পারছিলাম না। একটা জাপানিজ ছেলে এসে সঙ্গে সঙ্গে আমাদের হাত থেকে লাগেজটা তুলে দেয় এবং আমরা খুব কৃতজ্ঞ তার কাছে যে আমাদের এতটা হেল্প করার জন্য। তারপরে যখন আসছি, রূপার সাথে একটা ছেলে খারাপ ব্যবহার করছিল, আর এইদিকে মন্দিরে এসে রূপার জুতোটাই চুরি হয়ে গেল। তাহলে বুঝতে পারছি আমরা নিজের দেশে নিজের লোকের কাছেই সেফ নই। রূপা সারা Benaras টা খালি পায়ে হেঁটেছিল, আর আমরা ওই মন্দিরে গিয়ে সবার পায়ের দিকে লক্ষ্য করছিলাম যে কে ওই জুতো পরে এসছে।
পায়ের দিকে লক্ষ্য কর, পায়ের দিকে। ও এখানে তো ছবি হয়েছে। ও হো, এখানে শাদি বিকা, দেখো শাদি করতে এসেছে, দেখো।
আস্তে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে দাঁড়াও।
এই আমার মনে হচ্ছে ওইখানে তোর জুতো আছে, দেখে নে দেখে নে। আরেক মন্দিরে এসে যদি পাওয়া যায়। এরূপা তোর এটা না, এটা তোর না?
এটা দেখেই তো আমি দৌড়ে আসলাম।
শোনো, যে চোর না,
একটাতে গাল লেখা আছে আর একটা লেখা নেই।
যে চোর জুতো যে চুরি করেছে না, সে কি আর এখানে রেখেছে? সে তো ভেতরে রেখে দিয়েছে। এখানে সব জায়গায় এখন ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা নিয়ে ঢোকা বারণ, তাই আমরা বাইরে দাঁড়িয়ে আছি, সবাই ঢুকে গেছে অলরেডি। আর এখানে জুতো রাখছে, ওখানে জুতো রাখছে, তো আমরা সব পাহারা দিচ্ছি ব্যাগপত্র, না আমাদের ব্যাগ।
তারপরে আমরা সবাই চলে গেলাম বিড়লা মন্দিরে, কিন্তু রূপার পায়ে কিন্তু জুতো নেই।
আমরা এখন যাচ্ছি বিড়লা মন্দির, হয়তো ওখানে ফোন নিয়ে অ্যালাউ হবে কিনা আমি জানি না, তবে হলে তো ফোন নিয়েই ঢুকবো, না হলে তো আমরা ফোনটা রেখেই ঢুকবো সব জায়গার মতো, জানি না কি হবে। তো বলবি না, আমার সামনে বলবি না। হেঁটে হেঁটে যাচ্ছ তো, চলো।
কুটু কিন্তু খুব মজা করছিল, আর কুটুর ছিল এটা ফার্স্ট টাইম ঘোরা, মানে অনেক দূরে। হিন্দি বলতে পারে না, কিছু মানুষ আছে ওখানকার বাংলাই বোঝে না। দেখো কি অবস্থা।
ও মা, মা কি বলছে, কি বলছে মা?
মা বলতে ভোট চলছে।
ওই জন্য রং মেখেছে।
ভোট বলি আমি
এ না না
এইটা না, ভোট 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 দেয় না এই যেখানে
ভোট।
अंगूठा छाप। আমি अंगूठा छाप ना, আমি ভেরি पढ़ा लिखा।
ও
क्यों क्यों रंग क्यों खेला आपने, होली क्यों खेला?
না না, ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে
लास्ट दिन है ना, हमारे उधर भी लास्ट दिन में होली खेलते हैं।
हाँ, हमारा आज हम लोग एग्जाम खत्म हो
हाँ।
কলেজ
वो क्या लिए कॉलेज
মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা হয়েছিল।
अरे नहीं नहीं, ओ my God, उसका उसका आज लास्ट दिन है।
ঠিক বলেছি, বেশি দেখ আমাদের বাঙালি মেয়ে না, এই সময় কি হয় বল বল না।
ও ভগবান, আর বুঝাতে হবে না, আমরা বুঝি না।
ওরা রং খেলছে কারণ ওদের এক্সাম খতম হয়ে গেছে আর লাস্ট দিন ছিল। ঠিক আমাদের মতো এদিকে বাংলা ওরা বোঝে না, আর আমাদের মানুষগুলো হিন্দি বলতে পারে না, মানে একটা জবা খিচুড়ি অবস্থা হয়ে গেছিলো। এখানে ভেবেছিলাম প্রথমে ফোন অ্যালাউ না, কিন্তু হ্যাঁ এখানে ফোন অ্যালাউ আছে। যেহেতু এখানে কলেজ আছে তাই এখানে অনেকেই পেন বিক্রি করছিল।
না রে, নেই নেই হ্যাঁ নেই। আমাকে জুতো কিনে দে না, আমার নিজের কাছে জুতো নেই, তুই দেখ জুতো হারিয়ে গেছে।
আচ্ছা কত টাকা দাম? কত টাকা দাম?
পঞ্চাশ টাকায় পাঁচটা।
এই বাচ্চা মেয়েটা এতটাই চালাক, পেন বিক্রি করার টেকনিক দেখো, সমিতা রূপাকে জড়িয়ে ধরেছিল। হ্যাঁ পঞ্চাশ টাকায় পাঁচটা, একদিকে ভালো যে ও অন্তত কিছু বিক্রি করে কিছু নিচ্ছে। তো আমরা নিয়েছিলাম, এই বাচ্চা মেয়েটার এত আদর দেখে আমরা নিয়েই নিয়েছিলাম। ভেতরেও পেন বিক্রি করছিল, কিন্তু সবার কাছ থেকে তো নেওয়া সম্ভব নয়। তবে এই মন্দিরটা বেশ সাজানো গোছানো। কুটু তো এত সুন্দর রাস্তা, এত বড় জায়গা দেখে ও দৌড়তে শুরু করেছিল। ও তো ওখান থেকে কিছুতেই আসবে না। সব মন্দির হয়তো খোলা ছিল না, কিন্তু কিছু কিছু মন্দির খোলা ছিল, যেমন এই বিড়লা মন্দিরটাও খোলা ছিল। আর আমাদের কুটুকে দেখো কিভাবে দৌড়চ্ছে, দেখো ওকে ধরতে পারাই যাচ্ছে না। আর মন্দিরটা বেশ ভালো লাগছিল দেখতে, বেশ সুন্দর। ভেতরে ঢুকে গেলাম, লুকিয়ে তো আমি শিব ঠাকুরের ফটোও তুলে নিয়েছিলাম। আমাকে বারণ করেছিল যে তুলতে না, কিন্তু আমি কি করবো বলো, তোমাদেরকে তো কিছু তো দেখাই, তো সেই কারণেই আমার তোলা। মন্দিরের ওপরে আমরা যাইনি, আমাদের হাতে সময় খুব কম ছিল। এদিকে আমাদের টোটোর দাদাও খুব তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আরও বিশেষ করে আমরা খাইনি, সব কিছু মিলিয়ে গুলিয়ে আমাদের এমনি টোটালটাই দেখেছি, বাট ওপরের দিকে আমাদের ওঠা আর হয়নি। বেনারসি ভিড়ের কারণে আমরা তো বিশ্বনাথ মন্দির যেতে পারিনি, কিন্তু তোমাদের সাথে বাবা বিশ্বনাথে যদি একটু দেখা না করে তাহলে কি ভালো লাগে? এই দেখো ঠাকুর আমি স্পর্শও করেছি, ছুঁয়েছি।
একে একে করো সবসময়। হ্যাঁ কিসের দিকে তাকাবে?
এখানে সবাই নন্দীর কানে কানে গিয়ে কি যেন বলছে, তো সবাই বলছে, আমারও ইচ্ছা হলো আমিও বলি। তো কুটুকে যখন আমি বললাম, বাবা তুমি এইখানে গিয়ে কানের সামনে কিছু বলো, কি চাই তোমার, জানো ও কি বললো? ও বললো ওর নাকি বনু চাই। মানে বোঝো ঠেলা, আমি একজনকে নিয়েই পারছি না, তাহলে বনু আসলে কি হতে পারে।
তুই বাড়ি যাবি? বাড়ি যাবি? বাড়ি যাবি? ও বাড়ি যাবে না, বাড়ি নেই যাएंगे, ঘর নেই যাएंगे। হ্যাঁ এখানে সবাই মিল্ক মিল্ক শেক খাচ্ছে, ব্যানানা মিল্ক শেক। কেমন খেতে ব্যানানা মিল্ক শেক?
বানানা মিল্কশেক কেসে লাগা? হুম,
মিল্কশেক দিয়ে কোনো রকম খিদেটা মিটিয়ে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে কিছু খাবার খেতে, ভারী খাবার খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। খাওয়া দাওয়া করেই আমরা চলে আসলাম আরশি ঘাটে আর আরতি দেখতে, কিন্তু কুম্ভের কারণে আরতি তো বন্ধ ছিল।
চল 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 চল,
ওখানে কিছু একটা হচ্ছে যার জন্য ওখানে এত ভিড়।
ওখানে আরতি হবে না, পুজো
আরতি এরকম জায়গায় হয়, ও একদম ঘাটের ধারে আরতি হয়, এ তো দূর থেকে আরতি কে বলে হয়। পুটু আরশি ঘাটে এসছে। বাবা তুমি কোথায় এসছো? মেলা না এটা আরশি ঘাট। কোথায় এসছো বাবা?
মেলা হচ্ছে, ও ঠিক।
ভাই ওখানে মেলায় এসছে ঠিকই, বলছে মেলায় এসছে, মেলা মে আয়া হ্যায়।
অনেকেই গঙ্গা প্রদীপ বিক্রি করে। আগের বার এসে আমি গঙ্গা প্রদীপ নিয়েছিলাম, কিন্তু এবার তো আমি নিইনি, কারণ আমি নৌকায় উঠতে পারবো না, আর সন্ধ্যে ছটার পর নৌকায় বন্ধ কুম্ভের কারণে। তো সব মিলিয়ে গুলিয়ে আমার আর নেওয়া হয়নি। একটা ভিডিওতে আমি সব দেখাতে পারিনি ঠিকই, কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের সব দেখাবো।
হয়নি, ঠিক আছে, তো কিছু হবে না, তাতে কিছু অসুবিধা নেই। আবারও আসবো নেক্সট দিন, এখন আছি মোটামুটি অনেক দিনই। এখন আমরা ঘরে যাচ্ছি। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।